চারটা জিনিসের দিকে তাকাইলে হযরত থানবী বলেন এবাদত হয়ে যাবে। এক নম্বরে বাইতুল্লাহ, দুই নম্বরে কালামুল্লাহ, তিন নম্বরে কুতুবুল্লাহ, চার নম্বরে মা আর বাবার চেহারার দিকে তাকানো। আমরা উঠিতে বসিতে, চলনে ফিরনে, ওঠনে বসনে, লেনা দেনায়, খানা পিনায়, ব্যবসা বাণিজ্যে, রাজনীতি ক্যানভাসারি বোটাবুটিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পারিবারিক নীতিতে, এ টু জেটে, রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত আমরা এবাদত করব। ওই কাজকে এবাদত বলে। যেই কাজ আল্লাহর হুকুমে নবীর তরিকায় করা হয় এটার নাম এবাদত। আর এইভাবে যারা করবে এবাদত, তারা সব জায়গায় পাবে আল্লাহর মহাব্বত। তারা সব জায়গায় পাবে কার মহাব্বত? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা ইবাদত করতে রাজি আছি না নাই? বলেন রাজি আছি না নাই? অনেকদিন পর লকডাউনের পরে এই প্রথমে এই বিসিক শিল্পনগরী এলাকায় আলোচনার পরিবেশ পেয়েছেন, মা বাবার নামে দোয়া করার সুযোগ পেয়েছেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন বলেন আলহামদুলিল্লাহ। মন ভরে ওয়াজ শুনতে পারবেন। 17 ডিসেম্বর, 17 ডিসেম্বর।